নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আবারও চলে এসেছি। তো আজকে আমি তালের বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুব কম সময়ে দারুণ তুলতুলে নরম তালের বড়া করা যায় সেটাই আপনাদের আজকে করে দেখাবো। তো এই তালের বড়া রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আসুন তাহলে রেসিপিটি শুরু করছি। তো তালের বড়া করার জন্য আমি এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তালটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে তালের উপরে যে খোসাটা থাকে সেটাকে আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে যাতে একটাও খোসা না থাকে। পরিষ্কার করে সুন্দর করে ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন তিনটে আটি বেরিয়েছে এখানে। আটিগুলো প্রথমে একটু শক্ত থাকে, সেটার জন্য একটু জল নিয়ে একটু অল্প অল্প করে জল ছিটিয়ে হাত দিয়ে এরকম ডললে আটিগুলো নরম হয়ে যায়। তারপরে ঘষতে খুবই সুবিধা হয় আর দারুণ পাল্পটাও বেরোয় কিন্তু। তো এইভাবে করে আমি একটু ডলে নিলাম। তারপরে আমি একটা গামলা নিলাম, গামলার উপরে এরকম ফুটো একটা থালা নিয়েছি, এটাতে আমি তালটাকে ঘষবো। দারুণ কিন্তু পাল্প বেরোয় এটা দিয়ে, আর খোসাগুলোও কিন্তু থাকে না। এইভাবে করে ঘষে নিতে হবে। আপনাদের যদি এরকম ফুটো থালা না থাকে তাহলে বাজারে যে তাল ঘষার জন্য পাওয়া যায় ঝাঁঝরিগুলো, ওগুলো নিতে পারেন, বা বেতের ঝুড়ি নিতে পারেন, বা আপনারা বাড়িতে যে গ্রেটার থাকে আলু গ্রেট করার, ওগুলোও নিতে পারেন। তো আমি পাল্প বের করে নিয়েছি, যদিও এটার মধ্যে আঁশ নেই, তবুও আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আঁশ থাকে তাহলে এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। তারপরে পাল্পের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা, সুজি, গুঁড়ো দুধ, নারকেল কোড়া, চিনি, সামান্য একটু নুন দিব, আর দিব আমি কালো জিরে। নারকেল কোড়া, গুঁড়ো দুধ এইটা দিলে তালটা যে একটু তেতো তেতো লাগে, সেই তেতো ভাবটা লাগে না, দারুণ টেস্ট হয়, টেস্টটা বেড়ে যায়। আর নুনটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু পিঠে পুলিতে নুন দিলে ভালো লাগে টেস্টটা, তার জন্য আমি দিয়েছি। কালো জিরেটা আমি দিয়েছি, আপনারা কালো জিরের বদলে মৌরিও ইউজ করতে পারেন। তো আমার এটা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব টাইট হবে না আর খুবই পাতলাও হবে না, মিডিয়াম একটা ব্যাটার হবে। আর এরকম করে বড়ার মতো করলে যদি বড়াগুলো বসে থাকে তাহলে বুঝবেন ব্যাটারটা ঠিকঠাক আছে। তো এভাবে হয়ে গেছে। এরপরে আমি তেল গরম করে নিয়েছিলাম। তেল গরম করে আমি একে একে বড়াগুলো ছেড়ে দেবো। আপনারা যে যা নিজের সাইজ মতো ছাড়বেন, কেউ ছোটও করতে পারেন, মিডিয়াম করতে পারেন, বড়ও করতে পারেন। এরকম করে দেখুন কি সুন্দর ফ্লাফি হয়েছে, উপরে ভেসে আসছে। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে কিন্তু বড়াগুলো ভাজবেন, খুব কড়া আঁচে ভাজলে কিন্তু বড়াগুলো ভেতরে কাঁচা থেকে যাবে।
দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দারুণ হয় খেতে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর এবার হচ্ছে খাওয়ার পালা। তো আপনারা আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। Thank you.